চৈত্র নবরাত্রির পুজোর সময় কিছু বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হলে বাস্তু দোষ দূর হবে। আসুন চৈত্র নবরাত্রি সম্পর্কিত কিছু কার্যকর প্রতিকার সম্পর্কে জেনে নেওয়া যাক। চৈত্র নবরাত্রির উৎসব ভক্তদের কাছে বড় উৎসবের চেয়ে কম নয়। ঘট স্থাপন থেকে শুরু করে পুজো, আরতি এবং প্রার্থনা পর্যন্ত বাড়ির পরিবেশ ভক্তিতে ভরে ওঠে। 9 দিন ধরে দেবী দুর্গার পুজো এবং যথাযথভাবে তার কাছে প্রার্থনা করলে ঘরে সুখ ও সমৃদ্ধি আসে। ধর্মীয় বিশ্বাস আছে যে চৈত্র নবরাত্রিতে দেবী দুর্গার পুজোর সময় যদি কিছু বাস্তু প্রতিকার করা হয়, তাহলে কেবল ঘর থেকে নেতিবাচকতা দূর হবে না, বাস্তু ত্রুটিও দূর হবে। এমন পরিস্থিতিতে আসুন কিছু বাস্তু প্রতিকার জেনে নিই। বাস্তুদোষের প্রতিকার। যদি আপনি বাস্তুদোষ দূর করতে চান, তাহলে চৈত্র নবরাত্রিতে মা দুর্গার প্রতিমা বাড়িতে এনে পুজো করুন। খেয়াল রাখবেন মূর্তিটি যেন ভেঙে না যায়। যদি আপনি আপনার বাড়ির বাস্তু সংশোধন করতে চান, তাহলে বাড়ির উত্তর পূর্ব কোণে দেবীমার ছোট মূর্তি স্থাপন করুন। বাড়ির এই দিকটি খুবই শুভ বলে মনে করা হয় এবং বাস্তু ত্রুটিগুলিও দূর হয় এতে। যদি চৈত্র নবরাত্রিতে অখণ্ড জ্যোতি প্রজ্বলিত করা হয়, তাহলে তা দক্ষিণ পূর্ব দিকে রাখুন। এটা করা শুভ। এতে ঘরের নেতিবাচকতা চলে যায়। বাস্তুশাস্ত্র অনুসারে অখণ্ড জ্যোতির এই কৌশল ঘরের ত্রুটি দূর করে এবং প্রতিটি কাজে সাফল্য বয়ে আনে। বাস্তু অনুসারে চৈত্র নবরাত্রিতে যদি আপনি একটি ঘিয়ের প্রদীপ জ্বালান এবং পুজোর স্থানের ডান দিকে রাখেন, তাহলে ঘরের বাস্তুদোষ দূর হবে। এতে মা দুর্গার ঘরে প্রবেশ ঘটে। নবরাত্রি কখন? বৈদিক ক্যালেন্ডার দেখলে দেখা যাবে চৈত্র মাসের শুক্লপক্ষের প্রতিপদ তিথি 2025 সালের 29শে মার্চ বিকেল 4:27 শুরু হচ্ছে, যা 2025 সালে 30শে মার্চ দুপুর 12টা বেজে 49 মিনিটে শেষ হচ্ছে। এইভাবে চৈত্র নবরাত্রি 2025 সালের 30শে মার্চ থেকে 7ই এপ্রিল পর্যন্ত হবে। Bureau report, TV19 Bangla.